আমি নির্বাচনের তীব্র বিরুদ্ধে। ভোটার তালিকা অস্বচ্ছ রেখে নির্বাচন করে লাভ নেই, ভোটার তালিকা অস্বচ্ছ রেখে নির্বাচন করে কোনো লাভ নেই। তাই বাংলায় নির্বাচন হবে না, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। SIR ফর্ম ফিল আপ করতে হবে, এটা SIR একটা অনিবার্য শর্ত।
হুম
ফর্ম নিতে হবে, ফিল আপ করে দিতে হবে, তারপর সেটা আপলোড করতে হবে, এই তো গল্প।
হুম হুম।
তাহলে এই চক্রান্ত শশী পাঁজারা করছে কার বিরুদ্ধে? মহুয়া মৈত্রের বিরুদ্ধে। খুব বিস্ময় কিন্তু, রাজ্য যা চলছে খুব দুর্ভাগ্য কিন্তু। সম্মানটা কোথায় চিন্তা করে দেখুন, মানে ভোটার তালিকা স্বচ্ছতা করছে আনতে চাইছে নাকি চক্রান্ত হচ্ছে?
দেখা যাচ্ছে Mahua Moitra, সায়নী ঘোষেরা মিছিল করছেন SIR এই বাংলায় নাকি চক্রান্ত। আবার উল্টো দিকে দেখা যাচ্ছে Chandrima Bhattacharya, শশী পাঁজারা ফর্ম ফিল আপ করছেন SIR এর।
তাহলে চক্রান্ত শশী পাঁজারা করছে, মানে SIR ফর্ম ফিল আপ করতে হবে, এটা SIR একটা অনিবার্য শর্ত।
হুম
ফর্ম নিতে হবে, ফিল আপ করে দিতে হবে, তারপর সেটা আপলোড করতে হবে, এই তো গল্প।
হুম হুম
তাহলে এই চক্রান্ত শশী পাঁজারা করছে কার বিরুদ্ধে? মহুয়া মৈত্রের বিরুদ্ধে। খুব ভয়ঙ্কর ব্যাপার। এটা চক্রান্ত। আচ্ছা চক্রান্ত তাহলে মেন লক্ষ্যে জ্ঞানেশ কুমার, সর্বভারতীয় ক্ষেত্রে জ্ঞানেশ কুমার, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মনোজ আগরওয়াল। তো এদের বিরুদ্ধে কেন ওই ইউপিএ ধারায় অ্যাকশন নেওয়া হচ্ছে না? এ তো সন্ত্রাসবাদী তো সবাই, সব চক্রান্ত তো সন্ত্রাসবাদীরা করবে। খুব বিস্ময় কিন্তু, রাজ্য যা চলছে খুব দুর্ভাগ্য কিন্তু। সম্মানটা কোথায় চিন্তা করে দেখুন, মানে ভোটার তালিকা স্বচ্ছতা করছে আনতে চাইছে নাকি চক্রান্ত হচ্ছে? বলতে পারে পদ্ধতিগত ত্রুটি বিচ্যুতি ঠিকঠাক করেছে বলতে পারে, আলোচনা করতে পারে, চক্রান্ত হবে কেন? মানে ভোটার তালিকা অস্বচ্ছ রাখতে হবে, তাহলে ভোট দিয়ে লাভটা কি? তুমি ভোট দেবে নাকি? ঠ্যাং ভেঙে দেবো ভোট দিতে গেলে তোমার পাগলামি হচ্ছে নাকি? গণতন্ত্র তো কিছু নেই, গুন্ডারা যাবে, ক্ষমতা যার ভোট ভোট তার, ক্ষমতা যার জনাদেশ তার। যত যাই লোকগুলোকে ভূতগুলোকে ঢুকিয়ে ভোট ভোটার দিয়ে ভোট দিয়ে দেবো, একদম ভোট দিতে যাবে না কিন্তু। এই আমি এই হাউকে বলে দিলাম, ভোট দেওয়া নাগরিক অধিকার বলে না, না এটা এটা নাগরিক ক্ষয়রোগ, পাপ।
হুম।
যেখানে ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে গেলে বলছে চক্রান্ত, সে লোক ভোট দেবে কেন? জনাদেশ চলবে না, কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে মানি না আমি। যারা বলছে তাদের জনপ্রতিনিধি মানি না আমি। মানে ভোটটা যদি অস্বচ্ছ ভোটার তালিকা দিয়ে হয় তো যারা জিতলো তাদের লাভটা কি? পশ্চিমবঙ্গের একটা পদাধিকারকে তুমি মানবে না, একটা এমএলএ এমপিকে মানবে না তুমি।
মুখ্যমন্ত্রী কি মানবে তাকে? মুখ্যমন্ত্রী মানবে? তার ভোট টাকার ভোট, অস্বচ্ছ ভোটার তালিকার ভোট, দুটো ভোট থাকলে গোটা। এই শুনুন, এখন একটা কাজ করা উচিত জ্ঞানেশ কুমারের, এই ছানবিন করা যে কোন ভোটার তালিকার ভিত্তিতে এই দু হাজার একুশে নির্বাচন হয়েছিল, কোন ভোটার তালিকার ভিত্তিতে দু হাজার চব্বিশে নির্বাচন হয়েছে। দু হাজার একুশে যারা জনপ্রতিনিধি হয়েছে ভুল ভোটার তালিকার ভিত্তিতে হয়েছে, ওগুলো সব নাকচ, কেউ এমপি নয়, কেউ এমএলএ নয়, কেউ কোনো মন্ত্রী নয়, সব বাদ। নির্বাচন কমিশন যদি বাপের বেটা তো এটা করে দেখাতো, কাজী মাসুম আক্তার যদি থাকতো এটা করে দেখাতো, সংবিধান চেঞ্জ করে তো প্রয়োজন হলো আর কি। না, যদি বলে ভোটার তালিকা স্বচ্ছতা দরকার নেই, তাহলে যারা এর আগের ভুলভাল ভোটার তালিকা, ইতিমধ্যে তো কত বারো তেরো লক্ষ কত লক্ষ ধরা পড়েছে নাকি, আরও বেশি হয়তো জানি না, তাহলে তো বারো তেরো লক্ষ ভুল ছিল দু হাজার দুইয়েতে, সে দু হাজার দুইয়ের ভুলটাই তো দু হাজার একুশে ছিল।
হুম
তো সেই অস্বচ্ছ ভুল ভোটার তালিকায় ভূত ভোটারদের দ্বারা যেটা নির্বাচন, চারটে ভূত, তুই বলবে কটা ভূত? চারটে, চারটে, চারজনের তো ভুল নির্বাচন হয়েছে, গোটা ভোট বাতিল, চলবে না। এখনো বলছে ভুলটাই থাকবে, তাহলে এখনো ভোট ছাব্বিশে দরকার নেই, ছাব্বিশে ভোট হবে না, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে পশ্চিমবঙ্গে, ছাব্বিশে ভোট না করে রাষ্ট্রপতি শাসন জারি, শাসন জারি হোক। বিহারে যেহেতু এসব প্রশ্ন ওঠেনি, বিহারে ভোট ঠিক হয়েছে। বাংলায় প্রসঙ্গ মানে ভয়ঙ্কর ব্যাপার, চক্রান্ত নাকি এটা? কার চক্রান্ত? বিহারে ওখানে ভোটার তালিকায় সংশোধন করে লাভটা কার হয়েছে? বিহারে তো ক্ষমতায় এনডি আছে, BJP আছে, তারা ভোটের আগে তো ভোটার তালিকাটা অস্বচ্ছ রাখা দরকার ছিল। অস্বচ্ছ রেখে ভোট করলে ভূত ভূতে ভূত ভোটাররা ভোট দিতে পারতো, শাসকরা তো তাই করে। তাহলে বিহারে BJP নিজে যেচে ভোটার তালিকা সংশোধন করতে গেল কেন? ভালো চেয়েছে যে স্বচ্ছ ভোটার তালিকা করে তারপর ভোটটা করবো। আর বাংলায় করতে গেলে বলা হচ্ছে নাকি চক্রান্ত। বাংলায় বলা হচ্ছে মনোজ আগরওয়াল তোমার দুর্নীতি আছে, তুই বেড়ে খেলবে না। মানে মনোজ আগরওয়াল ভোট পরিচালনা করলে কি হবে? তাকে দুর্নীতিতে গ্রেপ্তার করা হবে, সে নাকি দুর্নীতিগ্রস্ত। আর সে যদি বেড়ে না খেলে তাহলে সে সৎ, তারা দুর্নীতি রইল না। যেমন রাজীব বন্দ্যোপাধ্যায় সুন্দরবনে বিপুল টাকা লুট করেছে, এটা দিদি বলেছিল যখন BJP তে ছিল।
হুম
রাজীবের মারা গেল, ধৌত পরিশুদ্ধ হয়ে গেল, রাজীব এখন কাছে, সে শুদ্ধ। তাকে কি জেলে ঢোকানো হচ্ছে? হাতের কাছে তো ঘুরে বেড়াচ্ছে, ঢুকে জেলে ঢুকিয়ে পারে তো,
না, মুখ্যমন্ত্রী তো বলছে দু হাজার উনত্রিশ সামলান আপনারা, BJP কে বলছে।
তখন উনি থাকবেন না আর কি।
তখন মানে ঈশ্বর বাঁচিয়ে রাখবে, ঈশ্বর বাঁচিয়ে রাখবে। তখন উনি অন্যত্র থাকবেন আর কি। তখন উনি কী করবেন? ভারতকে হেলাতে যাবেন আর কি। কী করবেন? ভারতকে হেলাতে যাবে। তার আগে তো আমাকে হিলিয়ে দিয়ে হিলে গেছে, ক্যামেরার বাড়ি চলে গিয়ে হিলে গেছে, সব ভয় তত কাঁপছে তো গোটা ভারতবর্ষ। কি লম্বা চওড়া শরীর, হিলিয়ে দেবে ভারতকে। তা কি পাগলামি হচ্ছে সব। আচ্ছা, হঠাৎ করে যদি তোমাদের বাড়িতে ছারপোকাগুলো কামড়ে রাত্রেবেলা যে কথা বলতেছি, আচ্ছা বলছে তোমাদের হিলিয়ে দেবো, হ্যাঁ হিলিয়ে দেবে তো, ছারপোকা কামড়ে হিলে যায় কিন্তু, ছারপোকা কামড়াচ্ছে, ও আ করে তো লোকে, মশা কামড়ে তো করে, মশা ছারপোকা, মশা আর ছারপোকা হিলিয়ে দিয়েছে। তো এই কাজ করতে গেলে তো আর মন্ত্রী থাকা যাবে না। তো উনি বুঝে গেছে মন্ত্রী থাকছেন না, উনি অন্য কাজ করবেন, হিলিয়ে দেবেন ভারতকে আর কি। মানে আমি বুঝতে পারছি না যে অ্যান্টি সোশ্যাল কাদের বলে। আমি তো গুন্ডা বদমাস তারা সব হিলিয়ে দিয়ে শুনতাম,
আপনি কি মুখ্যমন্ত্রীকে অ্যান্টি সোশ্যাল বলছেন?
তাই তাকে বলবো কেন? কারো ক্ষমতা আছে নাকি?
তাহলে আপনি বলছেন হিলিয়ে দেবেন, হিলিয়ে দেবেন তো উনিই বলেছেন।
তো বলে কি আছে তা, ওটা অন্য ধরনের মানুষ। দিদির সাথে কোনো কিছু কম্পেয়ার হবে না। দিদি অ্যান্টি সোশ্যাল না, দিদি মৃতও না, দিদি দিদি জীবিত না, দিদি ধরা দামে নেই, দিদি মাটিতে নেই, দিদি মহাশূন্য নেই, দিদি জলে নেই, দিদি একটু অন্য কিছু। তিন জায়গায় দিয়ে থাকেন না তিনি। কখনো কখনো ওই আমাদের মিস্টার ইন্ডিয়ার মতো বাতাস উড়ে যায়, কখনো শরীর দেখা যায়, কখনো জলে দেখা যায়, কখনো লেখায় দেখা যায়, কখনো গানে দেখা যায়, কখনো কবিতায় দেখা যায়। লোক বলছিল এপাং ওপাং, লোক বলছিল, আমি জানি না যে এপাং ওপাং মানে এদিকে ওদিকে, যদি ঠিক করতে না চলো ঝপাং মানে শেষ। ঝপাংয়ের মধ্যে কি আছে এই ব্যাখ্যা থেকে নিতে পারে। ঝপাংয়ের মধ্যে কি হিলিয়ে দেওয়াটা আছে? হিলিয়ে দেওয়া মানে মেরে দেওয়া আছে। হিলিয়ে দেবে কাকে? ধরো তোমাদের ঘরটা হিলিয়ে দিলাম, পড়ে যাবে তো, মরে যাবে তুমি। আমি গিয়ে তোমার একটা বড় বুলডোজার নিয়ে গিয়ে তোমার ঘরটাকে একটু হিলিয়ে দিলাম, তুমি ঘুমাচ্ছিলে না, নাক ডেকে ঘুমাচ্ছিলে, তোমার কী হবে? সমস্ত ঘর দর ভেঙে তো তোমার গায়ে পড়ে যাবে নাকি? ইট ইট ফিট তো ভেঙে যাবে। তা আমি তো এটাই ভাববো, আমি তো বোকা লোক, কুস্তাপক্ষের লোক, আমি আমি কুস্তাপক্ষের বোকা লোক। এ বলো কি বলবো? কুস্তাপক্ষ থাকতে নেই? কুস্তাপক্ষের পূর্ণাঙ্গ অধিকার আছে ভারতবর্ষে বাস করার। আমি প্রচণ্ড তিতিবিরক্ত জানেন তো, জনগণ মোর্চায় ফুর্তি করছে সব বছর, ইয়ার কি হচ্ছে সব বছর হিলিয়ে দেবে। তা মোদিজির কাছে ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে কি হিলিয়ে দেওয়া হয় নাকি? মোদিজির কাছে যে গোপন গোপন বৈঠক করে কি করা হয়, হিলিয়ে দেওয়া হয়? যায় কেন মোদিজির কাছে? সংকটে বলে যায় কেন?
এখান থেকে তো হিলিয়ে দিতে পারে, ফুদিয়ে হিলিয়ে দিতে পারে। পরিষ্কার ভাবে জনাদেশে কল কিন্তু আমাকে একদম দেবে না। ভোটার তালিকা কিছু করার দরকার নেই, চলে যাক সব SIR. ছাব্বিশে ভোট হবে না, রাষ্ট্রপতি শাসন জারি হবে, ভোট দেওয়ার দরকার নেই, নির্বাচন হবে না বাংলায়। আমি নির্বাচন তীব্র বিরুদ্ধে। ভোটার তালিকা অস্বচ্ছ রেখে নির্বাচন করে লাভ নেই, ভোটার তালিকা অস্বচ্ছ রেখে নির্বাচন করে কোনো লাভ নেই। তাই বাংলায় নির্বাচন হবে না, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। ধন্যবাদ।